আবারও আসলাম ভিডিও নিয়ে। সকালে তাড়াতাড়ি রান্না শেষ করব বলে, কারণ আজকে কিচেনটা পরিষ্কার করব। অনেক ময়লা পড়ে গেছে চুলায় এবং সব কিছুতেই ময়লা পড়ছে কিচেনের গুলোকে পরিষ্কার করব তাড়াতাড়ি, তার জন্য রান্না করি। মুরগি ঝোল করে রান্না করছি করতেছি এবং মুসুরি ডাল পাতলা। অনেকদিন ধরে কিচেনটা পরিষ্কার করতে পারি নাই, বাড়ি যাওয়ার আগে করে গেছি, আর আজকে করব বলে রান্না শেষ করেই করব। যদিও আমার কাজের মানুষ নাই, যদি আপনাদের খোঁজে কাজের মানুষ পাওয়া যায় তাইলে কাইন্ডলি আমাকে বলবেন, আমার খুব প্রয়োজন। একটা অনেক কষ্ট হয়, বিশেষ করে ছোট ছেলেটা নিয়ে। ছোট্ট একটা মেয়ে হলেই হয়, চাইলে আমাকে বলবেন। আমার মুরগি কষানো হয়ে গেছে, রান্নাই শেষ হয়ে গেল। সকালের খাবার খেয়ে নিলাম। এখন আমি কিচেনটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করে ফেলছি ইনশাল্লাহ। সেটা আমি ভিডিওতে দেখাই নাই। রান্নার শেষেই আমি সব কিছু পরিষ্কার করে ফেললাম, একেবারে ঝকঝকে। চার পাঁচ দিন ধরে কিছু নোংরা মানুষের কথা মনে করে আমার মনটাই নোংরা হয়ে গিয়েছিল, আর কিচেনটাও নোংরা হয়ে হয়েছিল। তার জন্য আজকে ভাবলাম যে আমি এখন কিচেনটা ফর্সা করি, আমার কাজ আমি করি, চারদিকে ফিরে তাকানোর সময় নাই। নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে অনেক ভালো থাকে। এই ভিডিওর মাঝে আমি অনেক আনন্দ পাই, ভালো থাকি, কষ্টগুলো ভুলে থাকি, কষ্ট দেওয়ার মানুষগুলোকে ভুলে থাকি। কষ্ট পর মানুষে দেয় না, এগুলো আপন মানুষই কাজ করে। পর মানুষে দুঃখ দেওয়ার সাহস আছে? এত বড় সাহস না। আপন মানুষই মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। তাদের কাছ থেকে বাঁচার জন্য নিজেকে নিয়ে ব্যস্ত থাকি সবসময়, থাকবো ইনশাল্লাহ। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।